Welcome welcome my video. তো ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, কেউ মাইন্ডে নিয়ে না। অ্যান্ড এটা হলো একটা রোস্টিং video, তো সবাই মজা করে roast ভিডিওটা এনজয় করতে থাকো। তো let's go the video.
আসসালামু আলাইকুম, সবাইকে শবে বরাতের শুভেচ্ছা।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
কাকিমা, মেয়েটি অনেক ভালো তাই না? ইসলামিক দিনদার একটা মেয়ে, অনেক পদ্মাশালী মেয়ে। তো ওই পদ্মাশালী মেয়ের আরও একটি রূপ আছে কাকিমা, সেই রূপটা একটু দেখে নাও, তারপরে নাই বলো। আচ্ছা, এদেরকে কি বলা যায়? ঠিক আছে, এদেরকে আমি বললাম না, তো তোমরা কমেন্টে বলে দিও এদেরকে কি বলা যায়। তো উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, মানে বুঝতেই তো পারছো, উপরে যেমনই দেখা যায় ভিতরতে একদম মানে থাক বললাম না। সো টিকটককে প্রতিবন্ধী কী জন্য বলা হয় এটা তার প্রমাণ। পাগলাগারদ থেকে চলে এসেছে এই সেই প্রতিবন্ধী টিকটক, জানি কি বলবো, পাগল ছাড়া আর কিছুই বলতে পারবো না। ও তার সঙ্গে আরেকটা দেখছো পেছনে কে, ওইটা তার মামা। সে বলে তার আমার মামা। তো সে মামার সঙ্গে কিভাবে নাচানাচি ডাচাডাচি ডান্স video, মানে এটাই তো বুঝি না। তো চুদ মারানি পোলা, তুই তো দেখিস না ওটা তোর ভাগ্নি, তুই ভাগ্নির সঙ্গে কিভাবে video বানাস চুদ মারানি। বাহ বাহ চুদ মারানি, তুই যেভাবে নাচানাচি করো সেভাবে তো পাহাড়ে গায়ে নাচানাচি করে। তুই এসব নাচানাচি বাদ দে, সামনে 30টা রোজা আছে, 30টা রোজা রাখ, আল্লাহর ইবাদত কর, আল্লাহকে ভয় কর, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়, যাতে তুই পরকালে কিছুটা হলেও পাপ মুক্ত হোস। তুই যেভাবে এইসব নাচানাচি করস এভাবে তো ভাই কি বলবো, পাহাড়ে গায়ে নাচে। তো তুই যে শার্ট প্যান্ট পরে আছিস এগুলো তো ছেলেদের শার্ট প্যান্ট, তুই কি জন্য ছেলেদের শার্ট প্যান্ট পরবি? তুই মেয়ে মানুষ, মেয়েদের মতন ভাবে থাকবি, মেয়েদের ড্রেস পরবি, তুই কেন ছেলেদের ড্রেস পরবি? তো এইসব ছেলেদের ড্রেস বাদ দিয়ে একটু মেয়েদের ড্রেস হওয়া, তুই একটু মেয়ে মানুষ হ, ছেলে মানুষ হওয়ার আর কোনো সাজিস না। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই ছিল, পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো আর সাবস্ক্রাইব করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের সামনে খুব জলদি আসে।